আমি এই যে মাদারবোর্ডের বিজে আইসিটি সমস্যা পাইছিলাম, এই আইসিটির সমস্যা থাকার কারণে মাদারবোর্ডটি কোনো ধরনের ডিসপ্লে দিচ্ছে না এবং চালু হচ্ছে বন্ধ হচ্ছিল। অর্থাৎ মাদারবোর্ডের যে কোনো আইসির প্রবলেম হলেই কিন্তু চালু হয় বন্ধ হয়ে থাকে। অনেক সময় বিজি আইসি গুলোর সমস্যা হলেই কিন্তু চালু হয় বন্ধ হয়। তো এই আইসিটি আমি লাগাবো মূলত হচ্ছে যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, এই যে মাদারবোর্ডের আমি এই আইসিটি এই জায়গায় লাগাইতে হবে আমাকে। তো এর আমি আসলে 1 নাম্বার পিন এবং 2 নাম্বার পিন খুঁজতেছি যাতে আইসিতে 1 নাম্বার পিনে ঠিকমতো আমি লাগাই। তো লাগানোর ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সল্ডারিং দেখতেছি করতে হবে না, যেহেতু সল্ডারিং করা রয়েছে। এভাবে আমি পেস্ট দেব। আর অবশ্যই আমাকে একটু দিয়ে সুন্দরভাবে আমি লাগাই দেব। এখন আমাকে হিটার দিয়ে হিট দিতে হবে। আপনারা হয়তো দেখতে পারেন যে আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডের আইসি লেভেলের কাজগুলো করে থাকি। তো যারা ভালো একটি সার্ভিসিং প্রতিষ্ঠান খুঁজতেছেন, ভালো একটা দেখবেন যে আমাদের মতো এভাবে ভালোভাবে কারা কাজ করে থাকে এবং কারা মাদারবোর্ডগুলো সরাসরি আইসি গুলো ঠিক করে মাদারবোর্ডটি অন করতে পারে। তো অবশ্যই এই যে সিরিয়াল নাম্বারটা লিখে রাখেন, সেম এই বোর্ডটি দেখেন। আমরা এই আইসিটি লাগানোর পরে বিজে থেকে ডিসপ্লে বাইর করব, আপনারা দেখবেন। তো আমরা 100-এর মধ্যে 100% কাজগুলো ভালো রকমের করে থাকি। তো হিট দিতে হবে, হিট দিয়ে সুন্দরভাবে এদিকে ধরতে একটু অসুবিধা হচ্ছে, তার কারণে এদিকে নিলাম আইসিটি, কারণ এইদিকে সোল্ডারিং করতে একটু অসুবিধা হয়ে থাকে। যে আইসিটি আমি লাগাইলাম, এখন আপনারা এই নাম্বারগুলো ভালোভাবে ফলো রাখবেন লাগানোর ক্ষেত্রে। তো অবশ্যই আমি লাগাইলাম, লাগানোর পরিশেষে এখন আমি মাদারবোর্ডটি ডিসপ্লে চেক দেব যে আমাদের মাদারবোর্ডটি সম্পূর্ণ ডিসপ্লে ঠিকঠাক আছে কিনা। এটা আমাদেরকে জনি ভাই পাঠিয়েছেন হচ্ছে কুষ্টিয়া থেকে। এখন আমি সুন্দরভাবে আইসিটি লাগাইলাম, লাগানোর পরিশেষে আমি একটু পেস্ট দিয়ে সল্ডারিং করে নেব। আর যারা আপনারা ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই ভিডিওগুলো একটু শেয়ার করে দেওয়ার মতো চিন্তা ভাবনা করবেন, কেননা অনেকে একটি ভালো একটা সার্ভিস সেন্টার খুঁজে কিন্তু পায় না যে কোথায় মাদারবোর্ড সার্ভিসিং হয় ভালো। তো তারা আর কি ভালো রকমের সার্ভিস সেন্টার না পাওয়ার কারণে কিন্তু কেউ মাদারবোর্ড সার্ভিস করতে চায় না। আমি সুন্দরভাবে লাগাইলাম আইসিটি, এখন সুন্দরভাবে একটু থিনার বা পেট্রোল দিয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পর আমাকে কি করতে হবে, যাতে আমাকে পেস্ট দিয়ে একটু আইসিটি সুন্দরভাবে সোল্ডারিং হয়, পিনগুলো যাতে ঠিকঠাক লাগে। এটা এখন আমি পরিষ্কার করে নেব। যারা আমার ভিডিও সচরাচর দেখেন অবশ্যই, আর যারা ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন এবং আপনারা ভিডিও দেখে কাজ পাঠান তাদেরকে, তাদের উদ্দেশ্যে বলে থাকি, তো যারা বেশি করে শেয়ার করবেন তাদের আমরা ডিসকাউন্ট দিয়ে কাজ করব, ডিসকাউন্ট দিয়ে কাজ করব। অবশ্যই যারা অনলাইন থেকে আসবেন অবশ্যই আমি তাদের জন্য ডিসকাউন্ট থেকে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, স্ক্রিনশট আমাকে দিবেন। যে আমাদের ল্যাবে আইসি লেভেলের কাজগুলো দেখেন মাদারবোর্ডের কেমন হয়ে থাকে। তো এখন সুন্দর করে আইসিটি আমি লাগাইলাম, লাগানোর পরিশেষে এখন ক্লিন করে নেব। ক্লিন করে নেওয়ার পরে অবশ্যই দেখতে হবে যাতে কোনো একটা পিন পিনের সাথে লেগে না থাকে এবং 5 থেকে 10 মিনিট অবশ্যই রেস্ট দিতে হবে, কেননা আইসিটি তো হিট পাইছে, তাই না? সাত সাত চালু করলে আইসিটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া আইসির সাথে যে আইওআইসি কমিউনিকেশন, এছাড়া পিসিএস এর যে কমিউনিকেশন এবং এগুলোরও প্রবলেম হতে পারে। তো সেই সূত্রে আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করতে হবে।
পরিষ্কার করা শেষ। এখন আমি দেখব যে প্রসেসরটি লাগাই। তো দেখেন আপনাদেরকে দেখাচ্ছি প্রসেসর লাগানোর ক্ষেত্রে। দেখেন আমি আইসিটি কি সুন্দর ভালোভাবে লাগাইছি এবং সম্পূর্ণ ভালোভাবে ওকে আছে। এবং এটা হচ্ছে গিগাবাইটের H310 মডেলের মাদারবোর্ড এবং সিরিয়াল নাম্বারটি দেখাচ্ছি, এই যে সিরিয়াল নাম্বারটি। তো সম্পূর্ণরূপে আমি আইসিটি লাগাইলাম, তো আপনারা বুঝতেও পারবেন না যে আইসিটি লাগানো হয়েছে। এই ধরনের আমরা কাজগুলো করে থাকি। তো পরিশেষ এখন আমি পাওয়ার দিয়ে দেব যে আমাদের পাওয়ার কি সমস্যা হয়। তো এখন যেহেতু আমাদের পাওয়ার দিতে হবে, তো সিপিইউ ফ্যান এখানে একটি র্যাম আমি লাগাবো, র্যাম একটু লাগাবো। এই যে র্যামটা এই জায়গায় লাগাইলাম এবং এটা আমার সুবিধার্থে আপনারা হয়তো যারা মাদারবোর্ড সার্ভিস করে, আইসি গুলো পড়ে গেল রে, তো আপনারা হয়তো ডিব্যাগ কার্ডটা বুঝেন। আমার দোকানে অনেক কিছু হওয়ার কারণে জঞ্জাল হয়ে গেছে। অনেক আইসি, আপনারা হয়তো ডিব্যাগ কার্ডটা বুঝেন। এখন আমি আপনাদের সুবিধার্থে ডিব্যাগ কার্ডটা হয়তো ক্যামেরাটা এই দিকে যেহেতু, আচ্ছা ডিব্যাগ কার্ডটা যাক। এখন আমি দেখব যে আমাদের মাদারবোর্ডটা ডিসপ্লে আসে কিনা বা ডিসপ্লে দেয় কিনা। তো এখন দেখব, তো মাদারবোর্ড কোডিং করতেছে, অর্থাৎ আমাদের মাদারবোর্ডটাই ডিসপ্লে দিয়ে দিছে। তো ভিউয়ার্স, আমি স্ট্যান্ড থেকে তুলে মোবাইলটা তুলে এখান থেকে আমি দেখাচ্ছি যে আমাদের মাদারবোর্ডটি কিন্তু ডিসপ্লে দিয়ে দিছে। তো এখন সম্পূর্ণরূপে কোডিং করে ফেলছে।
এবং মাদারবোর্ডটি ডিসপ্লে সম্পূর্ণরূপে দিয়ে দিচ্ছে। তো এই যে আমরা মাদারবোর্ডটা সার্ভিসিং করলাম, এই যে আপনাদের দেখতে পারেন যে আইসিটি আমরা লাগাইলাম, এই যে আইসিটি লাগাইলাম, এখন পাওয়ার দিচ্ছে আবারও, ডিব্যাক কার্ডে কোডিং উঠতেছে, এবি ভিজিএ পাইছে, পিসিএসও পাইছে, এই যে মাদারবোর্ড ডিসপ্লে দিয়ে দিছে। তো সম্পূর্ণ মাদারবোর্ডটি এখন ওকে। তো যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।